নিত্যপণ্যের সরবরাহ স্বাভাবিক থাকায় সপ্তাহের ব্যবধানে নারায়ণগঞ্জের বাজারগুলোতে সব ধরনের সবজি ও মাছের দাম স্থিতিশীল রয়েছে। প্রতিটি সবজি আগের দামেই বিক্রি হচ্ছে। তবে সপ্তাহের ব্যবধানে বাজারগুলোতে ব্রয়লার মুরগি কেজিতে দশ টাকা বাড়লেও দেশি মুরগির দাম কমেছে। শুক্রবার দুই আগস্ট নারায়ণগঞ্জের একমাত্র পাইকারি বাজার ডিগুবাবুর বাজার ও আশেপাশের ছোট ছোট বাজারগুলোতে ঘুরে এমন চিত্র দেখা গেছে। বাজারগুলোতে গ্রীষ্মকালীন সবজি কচুরমুখী আশি থেকে একশো টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। বেগুন প্রতি কেজি একশো থেকে একশো বিশ টাকা, করলা একশো বিশ টাকা, কাঁকরোল আশি টাকা, পটল ষাট টাকা, ঢেঁড়স ষাট টাকা, বরবটি একশো চল্লিশ টাকা, প্রতি পিস লাউ বিক্রি হচ্ছে পঞ্চাশ থেকে ষাট টাকা, পেঁপে প্রতি কেজি পঞ্চাশ টাকা, দুন্দুল পঞ্চাশ থেকে ষাট টাকা, চিচিঙ্গা ষাট টাকা। বাজারগুলোতে ফুলকপি পঞ্চাশ থেকে ষাট টাকা কেজি বিক্রি হচ্ছে। চলিত সপ্তাহে আলু ষাট টাকা কেজি দরে বিক্রি হচ্ছে, কাঁচামরিচ দুশো থেকে দুশো চল্লিশ টাকা, আর ব্রয়লার মুরগি একশো পঁচাত্তর থেকে একশো আশি টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। গত সপ্তাহে ব্রয়লার মুরগি একশো পঁয়ষট্টি থেকে একশো সত্তর টাকা কেজিতে বিক্রি হয়েছিল। N A N T V, Narayanganj.